সম্মানিত দর্শকবৃন্দ, Kids and Mom আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে কি কি উপসর্গ দেখলে আমরা বুঝবো যে একটা নবজাতক বা তার পরবর্তী সময়ে বাবু অসুস্থ হয়েছে, আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন পড়বে। আমরা এর আগে একটা পর্বে আমরা বলেছি যে স্বাভাবিকতা কিভাবে আমরা বুঝি। আমরা একটা বাচ্চা যখন দেখি যে ভূমিষ্ঠ হওয়ার পরে যদি তার শ্বাসকষ্ট থাকে এবং তার যদি হচ্ছে খিঁচুনি যদি হয় এবং যদি একটা বাচ্চা যদি দেখা গেল নীলাভ হয়ে গেছে, বাচ্চা অজ্ঞান হয়ে গেছে, এরকম বাচ্চা যদি দেখি তাহলে সাধারণত আমরা মনে করব যে বাচ্চাটা অসুস্থ। পরবর্তী সময়ে আমরা নবজাতকের পরবর্তী দিনগুলোতে আমরা যদি দেখি তাহলে বাচ্চার শ্বাস প্রশ্বাসের গতি যদি অনেক বেড়ে যায়, বাচ্চার বুকের দুধ খাওয়া যদি ছেড়ে দেয়, বাচ্চার যদি খিঁচুনি যদি হয় এবং বাচ্চার হাত পা যদি হলুদ হয়ে যায় এবং নাভি দিয়ে যদি কোনো কিছু তরল পুঁজ আসে এবং নাভিটা যদি লাল হয়ে যায় তাহলে আমরা বুঝবো যে বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে। এছাড়াও বাচ্চাটার যে মাথার যে অংশ চাঁদিটা যদি নরম জায়গাটা এটা যদি ফুলে যায় এবং বাচ্চাটার যদি খিঁচুনি যদি হয়, বাচ্চাটা যদি অজ্ঞান হয়ে যায়, বাচ্চাটা যদি একেবারে বুকের দুধ না টানে, তাহলেও আমরা হচ্ছে বুঝবো যে বাচ্চাটা অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, বাচ্চাটাকে আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমরা সাধারণত বাচ্চার যে বুকের দুধ খাওয়াটা যে ও স্বাভাবিকভাবে টানবে এবং টানার পরে নিজে নিজেই বিশ্রাম নেবে, নিজে নিজে বিশ্রাম নিয়ে আবার কিছুক্ষণ পরে টানবে। একটা স্বাভাবিক বাচ্চা যদি এইভাবে টানে তাহলে আমি বুঝবো যে এই বাচ্চাটা হচ্ছে সুস্থ আছে। আর এর চেয়ে যদি হচ্ছে না টেনে যদি তার বুকের দুধ টানা যদি কমায় দেয় তাহলে আমি বুঝবো যে তার অন্য কোনো অসুবিধা হচ্ছে। পাশাপাশি একটা বাচ্চার যদি তার যে নর্মাল যে নড়াচড়া, হাত পা যেভাবে নড়াচড়া করে সেটা যদি কমায় দেয়, বাচ্চাটার যদি জ্বর যদি আসে এবং জ্বর যদি আবার টেম্পারেচার যদি কমেও যদি যায়, গায়ে জ্বরও আসা খারাপ, আবার গায়ের টেম্পারেচার কমে যাওয়া দুটাই খারাপ একটা নবজাতকের জন্য। তাহলে নবজাতকের জন্য গায়ের টেম্পারেচার কমে গেলেও আমরা হচ্ছে যোগাযোগ করব, আবার টেম্পারেচার যদি বেড়ে যায় এবং সেই ক্ষেত্রে যদি বাচ্চা যদি খাবার দাবার কমায় দেয় এবং খাবার দাবার হয়তো বন্ধ করে যদি দেয় তাহলে সেই ক্ষেত্রেও আমরা হচ্ছে ডাক্তারের কাছে পরামর্শ করব। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা একটু একটু করে পায়খানা করে এবং খেয়েই কিছু কিছু বমি করে, বমি করেও যদি বাচ্চা দেখা যায় যে আবার খেতে চায় তাহলে এই বাচ্চাটা কিন্তু স্বাভাবিক। কিন্তু বাচ্চাটা দেখা গেল অনেক বেশি বমি করতেছে এবং নেতিয়ে পড়তেছে, তাহলে এই বাচ্চাটা কিন্তু অসুস্থতায় ভুগতেছে। সেই বাচ্চাটার জন্য আমাদের হচ্ছে একজন চিকিৎসকের পরামর্শের প্রয়োজন হবে। আমরা যদি মুদ্রা কথায় বলি যে একটা বাচ্চা যদি যেটা আমি বলার জন্য চেষ্টা করতেছিলাম যে বাচ্চা যদি শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, বাচ্চার গায়ের জ্বর যদি হয়, বাচ্চার গায়ের টেম্পারেচার যদি কমে যদি যায়, বাচ্চা যদি পাতলা পায়খানা অনেক বেশি করে, অনেক বেশি বমি করে এবং তা এর পরবর্তী সময় যদি নেতিয়ে যায়, বাচ্চা যদি খিঁচুনি হয়, বাচ্চার মাথার চান্দি যদি ফুলে যায় এবং নবজাতকের পর পরে যদি জন্ডিস হয়ে অনেক বেশি হাতে পায়ে জন্ডিস হয়ে যায়, তাহলে আমরা বুঝবো যে এই বাচ্চাটার হচ্ছে চিকিৎসার প্রয়োজন পড়বে। আমরা আজকে এই বলে আমরা হচ্ছে অসুস্থতার সাম্যক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের বাচ্চা সুস্থ থাক, কোনো বাচ্চা অসুস্থ যেন না হয় এই কামনা করে আজকে Kids and Mom থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী সময় হয়তো আর একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।